কন্ট্রোলের সঙ্গে অল্ট হলে কি হয় জানেন? ডিলিট। ঠিকই ধরেছেন, ডিলিট হয়। ডিলিটই তো হয়েছে তামান্নার প্রোফাইল থেকে আর বিজয়ের প্রোফাইল থেকেই একে অপরের ছবি। কেন ডিলিট হয়েছে সে কথা সকলেই জানে। গুঞ্জন চলছে নাকি বিয়ের চাপে তামান্নাকে ছেড়ে পালিয়ে গেলেন Vijay Varma.
গোয়ায় শুরু হয়েছিল বলিউডের এক নতুন লাভ স্টোরি। নায়ক Vijay Varma আর নায়িকা tamannaah bhatia. না, রিয়েল লাইফে নয়, ফেনা লাগা ঢেউয়ে পা ভিজিয়ে রিয়েল লাইফে এই প্রেম শুরু হয়েছিল দু হাজার তেইশ সালে। এর পিছনে একটা কারণ অবশ্যই ছিল। এর কিছুদিন আগেই লাস্ট স্টোরি টুতে একসঙ্গে কাজ করেছেন তারা দুজনে। শুধু কি তাই, সিরিজ ফ্লোরে আসার আগেই তামান্নার ঘোষণা ছিল অনস্ক্রিন তিনি বিজয়কেই প্রথম চুমু খাবেন। নায়িকার এই ঘোষণা শুনে হয়তো নায়কের বুকের ছাতি ছাপ্পান্ন ইঞ্চি হয়ে গিয়েছিল। আর সেই সূত্র ধরেই ফ্লোরের বাইরেও শুরু হয়েছিল তামান্না বিজয় কি প্রেম কাহানি। নিউ ইয়ার কি মুম্বাইয়ে সেলিব্রেট করা যায়? নতুন প্রেমে পড়লে তো নয়, তাই বোম্বে টু গোয়া। ভাবুন তো দৃশ্যটা, নতুন বছর, গোয়ার রাত, আকাশ ভরা আতসের আলো, আর তার নিচে তামান্নার ঠোঁটে বিজয়ের উষ্ণতা ভরা চুম্বন। না, ক্যামেরা বন্দি নয়, এটাই ছিল বাস্তব। চুমু যখন একবার খাওয়া হয়ে গিয়েছে তাহলে আর রাগ ঢাক কেন? না, বাড়ির খাটের তলায় আর নিজেদের প্রেমকে লুকিয়ে রাখেননি বিজয় তামান্না, বরং এয়ারপোর্ট থেকে যে কোনো পাবলিক প্লেসে তাদের দেখা যাচ্ছিল হাতের উপর হাত রেখে। কিন্তু সব প্রেমেই তো ভিলেন থাকে, তাই না? বিজয় তামান্নার প্রেমে ভিলেনকে তৃতীয় কোনো ব্যক্তি নাকি বিয়ে করার জন্য সামাজিক চাপ? এখানেই তো গল্প মশাই। যারা একসঙ্গে বাড়ি খুঁজছেন, পাশাপাশি থাকছেন, তাদের জীবনের রহস্য কোথায়? মুড়ি তৈরি আছে, বলিপাড়া শুধু এই মশলাটা খোঁজার চেষ্টা করছে, যেটা পেলেই মশলা মুড়ি মাখা হয়ে যাবে। তা কিছু পাওয়া গেল কি? বাড়ির পাঁচিল টপকে যা খবর, তাতে বছরের গোড়া থেকেই নাকি বিজয়কে বিয়ের জন্য চাপ দেওয়া হচ্ছিল। চাপ আসছিল তামান্নার বাড়ির দিক থেকেই। তাতেই কি ভয় পেয়ে ডার্লিংসের থেকে দূরে সরে যাচ্ছেন বিজয়? যাচ্ছেন কেন, গেলেন না কেন, ওটাই তো ফেলুদা। রহস্য তো এখানেই, কারণ যাদের বিয়ে তাদের হুঁশ নেই, পাড়া পড়শির ঘুম নেই। পড়শিরা বলছেন বিয়ের ভয়ে দূরে সরেছেন বিজয়, কিন্তু তামান্নাকে এখনও নাকি আনফলো করেননি। বেচারা মনীষ মালহোত্রা বিয়ের জামা কাপড়ের অর্ডার নিয়ে এখনও কাঁচি না চালিয়েই বসে আছেন। বলুন তো, ভালো লাগে? বলিউডের মন খারাপ। কোথায় একটা বিয়ের বাসরে কয়েকদিন মজে থাকা যেত, তা নয়, এই বসন্তে হঠাৎ দূরত্ব।
বড্ড বেরসিক বিজয় আর তামান্না। উনত্রিশে জানুয়ারি তার পোস্ট, ভালোবাসা পাওয়ার সব থেকে বড় উপায় হলো অন্যকে ভালোবাসা দেওয়া। কারোর মনোযোগ পাওয়ার সব থেকে বড় উপায় হলো অপরজনকেও মনোযোগ দেওয়া। নিজেকে সকলের চোখে সুন্দর করে তোলার সবচেয়ে বড় পদ্ধতি হলো অন্যদেরও সুনজরে দেখা। বন্ধু পাওয়ার রাস্তা হলো নিজেই ভালো বন্ধু হয়ে ওঠা।
একে অপরকে চোখে হারাতেন, দুটিতে সবসময় জুটিতেই ধরা দিতেন ক্যামেরার সামনে। কোনো রাগঢাক ছিল না তাদের সম্পর্ক নিয়ে, কিন্তু আচমকাই ছন্দপতন। ঘর বাঁধার কথা থাকলেও গুঞ্জন বলিউডের পাওয়ার কাপলের নাকি বিচ্ছেদ হয়ে গিয়েছে। হ্যাঁ, ঠিকই আন্দাজ করেছেন, আজ আমরা বলছি tamannaah bhatia আর বিজয় বর্মার কথা। বিজয় বর্মার আগেও নাকি একাধিক সম্পর্কে জড়িয়েছেন দক্ষিণী অভিনেত্রী tamannaah bhatia। কিন্তু তামান্নার আগে কার কার সঙ্গে নাম জড়িয়েছে অভিনেতা বিজয়ের জানেন? বর্তমানে কেরিয়ারের একেবারে তুঙ্গে রয়েছেন অভিনেতা বিজয় বর্মা। বড় পর্দার পাশাপাশি তিনি চুটিয়ে কাজ করেছেন একাধিক ওটিটিতে। তার অভিনয় দর্শক এবং সমালোচক দুই মহলেই প্রশংসা পাচ্ছে। এমনকি মির্জাপুর ওয়েব সিরিজ খ্যাত এই অভিনেতা নাকি এবার হলিউডেও পাড়ি দেওয়ার কথা ভাবছেন। তামান্না ছাড়া কোনো অভিনেত্রীর সঙ্গে নাম জড়ায়নি অভিনেতা বিজয় বর্মার, কিন্তু তা বলে তিনি ডেট করেননি এমনটা কিন্তু নয়। বেশ কয়েকদিন আগে এক ভিডিওতে অভিনেতা জানিয়েছিলেন তিনি পাকিস্তান, ফ্রান্স এমনকি কানাডা থেকে একাধিক বিয়ের প্রস্তাব পাচ্ছেন। একই সঙ্গে এই ভিডিওতেই নিজের প্রাক্তনের কথাও বলেছেন তিনি। বিজয়ের কথায় তিনি যখন সম্পর্কে ছিলেন তখন নিজের কেরিয়ার নিয়ে স্ট্রাগল করছেন, সেই কারণে তার গার্লফ্রেন্ডরা কখনোই নাকি তাকে রেস্তোরাঁর বিলও দিতে দেননি। তাকে অর্থনৈতিকভাবে সাহায্য করতেন তারা। এমনকি তার এক গার্লফ্রেন্ড তাকে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে পাঠাতেন যাতে বিজয়ের কোনো রকম সমস্যা না হয়। তবে কোনো পরিচিত মুখের সঙ্গে বিজয়ের নাম জড়ায়নি, কারণ বিজয় জানিয়েছিলেন তিনি কোনো অভিনেত্রীর সঙ্গেই প্রেম করার কথা কখনোই ভাবতে পারেননি। তবে তামান্নার সঙ্গে মেলামেশার পর তিনি বুঝতে পারেন একজন পাশে থাকা কতটা গুরুত্বপূর্ণ। তার কথায় জীবনশৈলীর দিক থেকে হোক বা আর্থিক দিক থেকে তামান্নার মতো কাউকে পাওয়া নিজের ভাগ্যের ব্যাপার। কিন্তু এত কিছুর পরেও তারা বিচ্ছেদের পথে হেঁটেছেন বলেই গুঞ্জন। কেন এই বিচ্ছেদ তা নিয়ে হাজারো তথ্য সামনে আসছে, কিন্তু বিয়ের পিঁড়ি পর্যন্ত গড়াবার আগেই এহেন একটি মিষ্টি মধুর সম্পর্ক হঠাৎ করে ভেঙে যাবে তা বোধহয় কেউ আন্দাজও করতে পারেনি।
টিনসেলটাউনে সম্পর্ক যেমন গড়ে ওঠে তেমনই আবার কত সম্পর্ক ভেঙে যায়। কখন কার মন কোথায় ভাঙে সে আওয়াজ আর কোথায় পাই আমরা? কিন্তু সম্প্রতি জোর জল্পনা চলছে বলিউডের পাওয়ার কাপল tamannaah bhatia আর Vijay Varma র ব্রেকআপ হয়েছে। কিন্তু কেন ভাঙলো তাদের প্রেম, এই প্রশ্নই এখন ঘুরছে সকলের মনে। অনেকে আবার বলছেন তামান্না নাকি খুব তাড়াতাড়ি বিয়ে করে নিতে চেয়েছিলেন, আর তাতেই নাকি বেশ চাপে পড়ে গিয়েছিলেন বিজয় বর্মা। সেই কারণেই দুজনে বিচ্ছেদের পথে হাঁটার সিদ্ধান্ত নিয়েছেন। কিন্তু সম্পর্ক ভাঙলেও বন্ধুত্বে কোনো ছেদ পড়বে না, দুজনেই শুধুই বন্ধু রয়ে যাবেন আজীবন। যদিও তামান্নার জীবনে এটি প্রথম বিচ্ছেদ এমনটা কিন্তু নয়। বলিপাড়া সূত্রে খবর, বিজয়ের আগেও একাধিক ব্যক্তির সঙ্গে নাম জড়িয়েছে অভিনেত্রী তামান্না ভাটিয়ার। সেই তালিকায় রয়েছেন কিন্তু বিরাট কোহলিও। দু হাজার বারো সালে একটি বিজ্ঞাপনে একসঙ্গে কাজ করেছিলেন তামান্না আর বিরাট। এরপরেই তাদের সম্পর্ক নিয়ে গুঞ্জন শুরু হয়, যদিও বেশি দিন স্থায়ী হয়নি সেই সম্পর্ক। সেই সময় এই সম্পর্ক নিয়ে মুখ খোলেননি তামান্না। যদিও বহু বছর পর এক ইন্টারভিউতে তামান্না জানান, লোকজন নাকি যা খুশি তাই বলে, তারা একসঙ্গে শুধুমাত্র বিজ্ঞাপনে কাজ করেছিলেন। তারপর বিরাট আর তামান্নার মধ্যে নাকি কোনো কথাই হয়নি। বিরাট ছাড়াও পাকিস্তানি ক্রিকেটার আব্দুর রাজ্জাকের সঙ্গেও নাম জড়িয়েছিল তার। দু হাজার সতেরো সালে দুবাইয়ের এক গয়নার দোকানের উদ্বোধনী অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখা গিয়েছিল। পাক ক্রিকেটারের সঙ্গে সম্পর্কের গুঞ্জন নিয়েও মুখ খোলেননি তামান্না। এরপর জোর গুঞ্জন, আমেরিকার এক চিকিৎসকের সঙ্গে নাকি সম্পর্কে জড়িয়ে পড়েছিলেন অভিনেত্রী। যদিও এসব নিয়ে খুব বিশেষ মুখ খোলেননি তিনি। তিনি বলেন, তিনি ভালোবাসায় বিশ্বাস করেন, কিন্তু তার ব্যক্তিগত জীবন নিয়ে এই ধরনের আজে বাজে কথা তিনি মেনে নিতে পারবেন না। এরপর এক তামিল অভিনেতা কার্তিকের সঙ্গেও তামান্না সম্পর্কে রয়েছেন বলে গুঞ্জন ছড়িয়ে পড়ে, যদিও সেটাও গুজব বলে উড়িয়ে দেন তারকা অভিনেত্রী। কিন্তু এক পডকাস্টে তামান্না জানিয়েছিলেন, প্রেমে দুবার আঘাত পেয়েছেন তিনি, তবে কোনো প্রাক্তনকেই তিনি ঘৃণা করে না, বরং অভিজ্ঞতা থেকে শিক্ষা নেন।